মুখ দেখানোর কিছু থাকবে না। আমার ছেলেটা সত্যি কিছু একটা ছিল, যার জন্য আমি জানতে পারলাম সমাজে এত নোংরা মানুষ ভদ্র আর অভদ্র বেশে থাকে। আমার যমুনা নাগার জন্য আমার ছেলে মারা যায়নি, আমার ক্লিপ কেনার জন্য মারা যায়নি, আমার আমার আনন্দে থাকার জন্য মারা যায়নি। যেটার জন্য গেছে সেটা আপনারা বুঝে নিন বা আমরা বুঝে নিচ্ছি, ব্যাস। এরপরে আমরা আর কিছুই চাই না, কাউকে কিছু প্রমাণ করারও নেই, কিচ্ছু বলার নেই। শুধু যে কথাগুলো উঠে এসেছে সেগুলো বড় আঘাত দিচ্ছিল।
আজকে আজকে যদি আমরা এই কথাগুলো সত্যি না বলতে পারতাম, আমরা হয়তো আমরা আগামী দিনে আমরা নর্মাল লাইফে ফিরে আসতে পারতাম না। ওকে আমরা শান্ত রাখতে পারছিলাম না। যবে থেকেই ডাক্তারের ভিডিওটা চোখে পড়েছে, আমরা চাইনি আমরা দেখাতে একজন
সোহিনী ভট্টাচার্য, যার নাম সবাই চেনেন এখন, আর যিনি কিছুদিন আগে তার সন্তানকে হারিয়েছেন, তো সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল ইস্যু হয়েছিল। তো তারপরে সোহিনী ভট্টাচার্য চুপ ছিলেন। তো কালকে একটা উনি লাইভে এসে ওনার দিক থেকে যে সিচুয়েশনগুলো গেছে ওনার মধ্যে দিয়ে, তো উনি সেটাকে সবার সামনে প্রেজেন্ট করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন সোহিনী গাঙ্গুলি লাইভে এসে তার পুরোটা খুলে বললো সিচুয়েশনগুলো তার উপর দিয়ে কীভাবে গেছে, তো সেটাকেও আমাদের শোনা উচিত। কারণ বোথ সাইড, প্রথমে ডক্টর বলেছে, সেটাকে আমরা যেমন প্রেজেন্ট করেছি সবার সামনে, আমাদের এটাও উচিত যে সোহিনী গাঙ্গুলির ভিডিওটাকে সবার মাধ্যম মানে সবার কাছে প্রেজেন্ট করার, মানে সবার কাছে পৌঁছানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অবশ্যই ওনার কথাটা শোনা উচিত।
করি ডাক্তারকে, ডক্টরের যে পাওয়া যাচ্ছে, তো বলছেন তাড়াতাড়ি ইমিডিয়েটলি নিয়ে আসুন, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, আমি আপনাদেরই অপেক্ষা করছি। তো আমি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে আমরা ওখানে যাই। পৌনে এগারোটা নাগাদ আমরা ওখানে পৌঁছে যাই। পৌনে এগারোটা নাগাদ ডাক্তারবাবু দাঁড়িয়ে থাকেন বাইরে। তার মধ্যে একবার উনি ফোন করে আমায় আবার বলেন আপনারা কি আসছেন, নাহলে আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আমি বলছি না না ডাক্তার একটু অপেক্ষা করুন, আমরা এসে গেছি। আমরা তখনও জানি ডাক্তারবাবুকে নিয়ে গেলে উনি কিছু একটা ইমিডিয়েট কোনো স্টেপ নেবেন। তো এগারোটার সময় ডাক্তারবাবু আমাদের এই যে ওনার প্রেসক্রিপশনে আছে এই বাইশ তারিখ বাইশ তারিখ সকাল এগারোটার সময়, প্রথম আটটার সময় ওনার বাড়ি যাই। বাইশ তারিখ সকাল এগারোটার সময় ওনার বাড়ি যখন আমরা মিলেনিয়ামে নিয়ে যাই তখন প্রেশার কিন্তু দেখতে পাচ্ছেন তখনও প্রেশার নর্মাল, যেটা আছে একশো কুড়ি বাই নব্বই। এই যে প্রেশার হচ্ছে একশো কুড়ি বাই নব্বই। তখনও উনি এই যে এখানে লেখেন যে কর্ড অ্যারাউন্ড নেক, এটা উনি ফ্রম প্রেসক্রিপশন যে ফ্রম ইউএসজি উনি লিখে দিয়েছেন টেন থার্টি, মানে সকাল সাড়ে দশটার সময় ইউএসজি হয়েছে, এগারোটার সময় ওনার কাছে নিয়ে গেছি, সেইটুকু সময়ের মধ্যে উনি কিন্তু এটা লেখেন কর্ড অ্যারাউন্ড নেক। আর এখানে লেখাও আছে ফিটাল হার্ট রেট একশো নয় থেকে একশো একশো নয় থেকে একশো পঁচাত্তর, এই যে ওনার লেখা আছে ওনার হাতে, উনি সেটা ফ্রম ইউএসজি রিপোর্ট অনুযায়ী উনি লেখেন। দেখে ওনাকে ওকে নিয়ে যাওয়া হয়, আমিও থাকি। তারপর উনি
উনি আমাকে একটা কেবিনে নিয়ে যান। আমি ভাবছিলাম যে সরাসরি ওটিতে যাওয়া হবে, তা না, নিচে আমাকে একটা কেবিনে নিয়ে যায়। আমরা দুজনে ঢুকি এবং সেখানে গিয়ে উনি আবার আমাকে স্টেথো দিয়ে দেখেন এবং বলেন এই তো নড়ছে। আমি বলি হ্যাঁ এই তো নড়লো। আমরা দুজনে একসাথে ফিল করি, যেরকম আগে কখনো টেস্ট করলে চেক আপে গেলে উনি আর আমি একসাথে বুঝতে পারতাম এবং সেটাতে আমি ওনাকে বলি হ্যাঁ নড়ছে।
তখন বলেন যে উনি ধর্মসংকটে পড়ে গেছেন, এখন কি হবে, কারণ বাচ্চা প্রিম্যাচিওর, একদিন অবজারভেশনে রাখবো, আমার এখন ক্লাস আছে, আমি ক্লাস করাতে চলে যাচ্ছি, একদিন ও এখানে থাকুক, যদি সেরম বুঝি কালকে ওটি করব।
হ্যাঁ, উনি তখন বলেন যে একটা ইঞ্জেকশন উনি লিখে দেন, এখানে লেখা আছে, ওনার প্রেসক্রিপশনও লেখা আছে, এই যে অ্যাডমিট মিলেনিয়াম, হ্যাঁ এখানে লেখা আছে অ্যাডমিট মিলেনিয়াম, আর একটা ইঞ্জেকশনের কথা উনি লিখে রেখেছেন, এই যে এখানে আছে।
তখন
হ্যাঁ, তো অ্যাডমিট করতে উনি বলেন যে একদিনের জন্য আমরা অ্যাডমিট করছি, আমরা একদিনের জন্য অবজারভেশনে রাখবো, রেখে পেশেন্টকে আমরা কন্টিনিউয়াস মনিটর করব, এখানে আমাদের নার্সরা আছে বলে উনি বলেন যে আমি বেরিয়ে যাচ্ছি। তখন আমরা, আমি আর ওর মা, সোহিনীর মা, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে ডাক্তারবাবু চলে যাচ্ছিলেন, আমরা গিয়ে আবার বলি ডাক্তারবাবু আমার তো এরকম ভয় লাগছে, এরকম কর জড়িয়ে আছে, হার্ট রেটটা এরকম আপ ডাউন করছে, আপনি ওটিটা করে দিন। ওর মা অনেকবার রিকোয়েস্ট করে, আমিও বলি। তখন উনি বলেন ওই কথাটাই যেটা আবার সোহিনী বললো, আরেকবার বলেন যে ধর্ম সংকটে পড়ে আছি, বাচ্চাটা খুব ছোট, বের করার পর যদি অসুবিধা হয়, আবার থাকলে আবার মায়েরও কি সমস্যা হতে পারে, ঠিক আছে চিন্তার কোনো কারণ নেই, এখানে তো অবজারভেশনে আছে, অ্যাডমিট করে দিন, কোনো চিন্তা নেই, আমি ফোনে থাকবো, আমি দুটোর মধ্যে এসে ওকে আরেকবার দেখে যাব। উনি ওই কথা শোনার পর আমার মনে হয় তাহলে ডাক্তারবাবু নিশ্চয়ই বুঝেছেন যে কোনো ভয়ের বা কোনো রিস্কের কোনো কারণ নেই, উনি সেই আশ্বাসটা আমাদের দেন।
কোনো ভয়ের কারণটা এখন নেই।
আমরা সেই অনুযায়ী আমরা ভাবি ঠিক আছে তাহলে তো অসুবিধা নেই, ডাক্তারবাবু বলেছেন আর বারবার বলছেন যে সব অবজারভেশনে থাকবে। সঙ্গে সঙ্গে ওকে নিয়ে যাওয়া হয় উপরে চার নম্বর, চার ফোর্থ ফ্লোরে নিয়ে গিয়ে ওকে অ্যাডমিট মানে একটা বেডে দেওয়া হয়। বেডে দেওয়ার পর ওইখানে
বেডে দেওয়ার পরে মানে মনিটরিং বা অবজারভেশনের জন্য যে কাজগুলো দরকার সেগুলোর মধ্যে কোনোটাই শুরু হয় না। মনিটরিং মানে প্রেশার, আমি
সবাই মিলে ওনাকে প্রশ্ন করেছে, উনি কিছু বলতে পারছিলেন না, বলছিলেন বারবার যে আমার হাত পা কাঁপছে, আপনারা এরকম করবেন না, আমায় পেশেন্টকে বাঁচাতে হবে। তখন আমি এসে আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি নিচে আসি, আমি আবার দিদি বা সবাইকে রিকোয়েস্ট করি যে ওনাকে ছেড়ে দিন, আমার বউটাকে বাঁচাক, এখন আমার বউটাকে বাঁচাক, যা হারিয়েছি আমি তো হারিয়েছি, এবার আমার বউটাকে বাঁচাক, ও কষ্ট পাচ্ছে। সেই মোমেন্টে ডাক্তারবাবুর সাথে আমি লিফটে করে উপরে যখন যাই, ডাক্তারবাবুকে আবার বলি, রিকোয়েস্ট করি, ডাক্তারবাবু ওকে বাঁচিয়ে দিন, আমার বউকে বাঁচান। তখন উনি আমাকে আবার বলেন আপনার বাড়ির লোক আমাকে হ্যারাস করছে, আমার দোষ কোথায়, বাচ্চার তো ফিটাল হার্ট রেট ছিলই না, হ্যাঁ এখন আমাকে ইনসুলিন খেতে হবে, এইসব কথা উনি বলেন, বলে ওর কাছে যান, গিয়ে ওকে তারপরে অ্যাটেন্ড করেন।
আমাকে এসে বলেন যে তোমার বাচ্চাকে তো আমি মারিনি, তোমার বাচ্চাকে তুমি মেরেছো, তুমি কেন সব ফটো দিয়েছো, তাই জন্য তোমার বাচ্চা মরে গেছে। আমি তখন লেবার পেনে কষ্ট পাচ্ছি, দলা দলা রক্ত বেরোচ্ছে খালি। আমি এরকম তাকিয়ে আছি ডাক্তারবাবুর দিকে। উনি বললেন একজন আয়াকে যে আমার এক ভাগ্নে অস্ট্রেলিয়া থাকে, সেও এরকম শ্যুট করেছিল, তিন বছর পর ফোন করে বলে তাদের বাচ্চা অটিস্টিক হয়েছে। আমি না তখন কিছু বুঝতে পারছি না, বলেছিলাম আমার জন্যই আমার বাচ্চা মরে গেছে। তারপরে উনি বলেন আমি তোমার অপারেশন করবো কি করে, তোমার বাড়ির লোক আমাকে অপমান করেছে, আমার হাত পা কাঁপছে, আমি হাই সুগারের রোগী, আমি ইনসুলিন নিই, আমি কি করে করবো। আমি ডাক্তারবাবু আমাকে একটু বাঁচিয়ে দিন, আমি পারছি না, আমার পেটের ভেতর তখন দলা বজরা হয়ে যাচ্ছে, সকালবেলা থেকে সবাই খালি হাত ঢোকাচ্ছে আর দেখছে, আমি আর পারছি না। ডাক্তারবাবু হাত ঢুকে অনেকবার দেখলেন, টানলেন, কিছুই হচ্ছে না। এবার আমি না পেরে
উনি উনি বলছিলেন যে আমরা নর্মাল ডেলিভারি করিয়ে দেবো, যার জন্য সময় বারো থেকে চব্বিশ চোদ্দো চোদ্দো ঘন্টা বা ষোলো ঘন্টাও লাগতে পারে। এবার ও মোটামুটি এগারোটা অবধি প্রচণ্ড কষ্ট পেয়েছে, খুব চেষ্টা করেছে।
আমি আর পারিনি। আমি ওকে বলেছিলাম যে আমার অক্সিজেন সিলিন্ডারটা আছে আমার মাথায় মেরে আমার মেরে ফেল, আমি আর যন্ত্রণা নিতে পারছি না।
আমাকেও বলছিল যে তুমি বাবা মেরে ফেলো, নাহলে ওকে বের করে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। ওর গা হাত পা সাদা হয়ে যাচ্ছিল, ওর চোখ ঠোক উল্টে আসছিল। সেই সময় ডাক্তারবাবুকে গিয়ে আমি বলি, ডাক্তারবাবু আপনি ওটি করে দিন, ও পারছে না নিতে। ডাক্তারবাবু বলে না, এরকম এই সময় ওটি করা যায় না, যে বাচ্চা মারা গেছে আমরা ওটি করে বার করি না, লেবার পেন দিয়ে নর্মাল ডেলিভারি হবে, ওকে গিয়ে বোঝান, ওকে গিয়ে কনসাল্ট করুন, ওকে কাউন্সিলিং করুন, ওকে বোঝান যে একটু সহ্য করতে হয়ে যাবে। আমি গিয়ে তাও ওকে বলি, ও আমায় শেষ কথা বলে, আমি লাস্ট কথা বলি, ততক্ষণে সোহিনীর মা, ওর ভাই সবাই কান্নাকাটি করে আমায় বলে, অনির্বাণদা, ওর মা বলে অনির্বাণ তুই লিখে দে, সই করে দে, বল আমার মেয়েটাকে বাঁচাতে ওটি করে দিতে, ও আর পারবে না, ও বাঁচবে না, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ও বাঁচবে না।
সবাই
তখন ওকে গিয়ে আমি বলি তুমি কি চাইছো?
হ্যাঁ, তার কারণ হচ্ছে তখন ওর ঠোঁট, মানে আমি তো ওর কাছে পুরো লেবার পেনটার সময়তেই ছিলাম। আমি পূজা, আপনারা আমায় দেখতে পাচ্ছেন না, কিন্তু পুরো লেবার পেনটার সময়টাতেই আমি ওর কাছে ছিলাম, কারণ অনির্বাণকে বারবার বিভিন্ন কারণে দৌড়ঝাঁপ করতে হচ্ছিল। যখন রাত্রি সাড়ে দশটা বাজে তখন ওর ঠোঁট প্রায় পুরো সাদা এবং শরীরের প্রচুর রক্ত বেরিয়ে গেছে, কারণ আমরা প্রথমে আমাদের কাছে থাকা একটি চাদর, তারপর একটি নাইটি, তারপর আরও একটি চাদর দিই এবং সেগুলো সম্পূর্ণ ভিজে গেছিলো ওর ব্লাডে।
হওয়ার পর ওকে আবার আমরা টানা হাঁচড়া করে আমরা সেই অবস্থায় আবার পেশেন্টকে, মানে সকাল থেকে ওকে কিভাবে আমরা এদিক ওদিক করে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে আবার আমরা পলিক্লিনিক থেকে জেএনএমে আমরা নিয়ে যাই।
টোটাল আটবার আমরা ওকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং ডক্টর দাস ছাড়া আরও যিনি টিমে ছিলেন তিনিই আর কি আমাদেরকে এই বিষয়ে সাজেশন দেন এবং ওকে ওর জন্য এইচডিইউতে বেডেরও ব্যবস্থা করেন। তো ওনার কাছে সত্যি
সত্যি আমরা কৃতজ্ঞ, আমরা তার কাছে মানে সত্যি হাত জোর করে বলছি thank you, আমরা কৃতজ্ঞ যে আপনার জন্য আপনি যে ব্যবস্থা করে দিয়েছিলেন তাই জন্য আমার বউকে আমি ফিরিয়ে আনতে পেরেছি।
সত্যি আমরা কৃতজ্ঞ।
এইচডিইউতে না নিয়ে গেলে আমার বউ ফিরে আসতো না, ওখানেও নিয়ে যাওয়ার পরেও ডাক্তাররা তাই বলে আমাকে। তার সেই রাত আমি আর ওর মা আমরা ওয়ার্ডের বাইরে বসে থাকি, সারা রাত জেগে থাকি, রাত্রেবেলা অক্সিজেন ব্লাডের রিকোয়ারমেন্ট হয়, আমাকে আবার পাঠানো হয়, আমি ব্লাড আনতে যাই ব্লাড ব্যাংক থেকে, আমি রাত্রে সাড়ে তিনটের সময় ব্লাড এনে দিই, ওকে দেওয়া হয়। ও সারা রাত ঘুমাতে পারেনি, ডাক্তারকে জিজ্ঞেস করি, ডাক্তার বলে এখন অবধি কিছু বলা যাচ্ছে না, দুদিন গেলে আমরা জানাতে পারবো। সেই অবস্থায় আমরা দুদিন পর ওকে এইচডিইউতে থেকে নর্মাল বেডে দেওয়া হয়। হ্যাঁ, ও তাড়াতাড়ি রিকভার করে শুধুমাত্র এইচডিইউর জন্য। এখানে আরেকটা কথা বলি, যেই কথাটা আমি মিস করে গেছি অ্যাকচুয়ালি, মানে অনেক বিভিন্ন জিনিস তো কথা উঠে এসেছে, যেটা বলা হয়েছিল ও মানে হাইলি এল্ডারলি, বা ওকে বলা হয়েছে যে ভেরি এল্ডারলি মাদার, আপনাদের যেটা প্রেসক্রিপশন বারবার আমি দেখাচ্ছি, ওনার প্রেসক্রিপশনটাই দেখাচ্ছি, কারণ কি ডাক্তারবাবু তো লিখেছেন, ওনার প্রেসক্রিপশন অনুযায়ী পেশেন্টের যদি আমরা এখানে এজ দেখাই,
হাইলি এলডারলি, যখন ওটি করছি তখনও উনি বলছেন দেরি করে বিয়ে করে, দেরি করে বাচ্চা হয়, তারপর বাচ্চা নষ্ট হয়ে যায়, তখন আমাদের দায় হয়। আমি বললাম ডাক্তারবাবু আমি তো আঠাশ বছরে বিয়ে করেছি, তিরিশ বছরে মা হয়েছি, এখন একত্রিশ বছর চলছে। তো আমি আর এক ডাক্তারকে জিজ্ঞেস করি যে আমি কি আর পরে মা হতে পারবো?
এই যে
যে হ্যাঁ মা কেন পারবে না, নিশ্চয়ই পারবে। তো
জেএনএম এ যেটা হয়, ওর আধার কার্ডের জেরক্স নেওয়ার পর যেগুলো লেখা হয়, টিকিট করা হয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ বছর বয়স, সোহিনীর বয়স এখন একত্রিশ বছর বয়স। যখন থেকে দেখানো হচ্ছে তখন তিরিশ থেকে শুরু হয়েছিল ওর ফেব্রুয়ারিতে জন্মদিন, তারপরে একত্রিশ হয়। এখন ওর একত্রিশ বছর বয়সের একটা মহিলাকে যদি দু হাজার পঁচিশ সালে এসে বলা হয় হাইলি এল্ডারলি বা ভেরি এল্ডারলি মাদার, এই যে যেটা এখানে মেডিভিউতেও এই যে আমি দেখাতে চাইছিলাম যে রেকর্ডটা দেখলেই তো আপনারা বিশ্বাস করবেন, আমি তো কোনো প্রমাণ ছাড়া কথা বলছি না।
আমরা কিছু জানি না,
এই যে এখানে এজ আছে, সেক্স আর এজ এখানে দেখতে পাচ্ছেন থার্টি ওয়ান ইয়ার্স ওর এজ। তো এই বয়সে উনি বলেছেন ভেরি এল্ডারলি মাদার। উনি একটা কথা বলেছিলেন যেটা হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি, উনি বলতে চেয়েছেন হাই রিস্ক প্রেগনেন্সি ছিল, ওকে বেড রেস্ট বলা হয়েছিল। তাহলে আমি আমি জিজ্ঞেস করবো সেটা সবাইকে, বেড রেস্ট যদি বলা হয় নিশ্চয়ই ওনার প্রেসক্রিপশানে কোথাও বেড রেস্টের কথা মেনশন হবে, আপনারা দেখে নিন, আমি এরকমভাবে ধরে ধরে বারবার দেখাতে পারছি না, এখানে দেখে নিন। এটা হচ্ছে সেকেন্ড প্রেসক্রিপশনটা, যেখানে কোথাও যদি আপনারা দেখতে পান যে এখানে বেড রেস্টের কথা মেনশন আছে বা কোথাও হাই রিস্ক কথা মেনশন আছে। আর পুরো প্রেসক্রিপশনটা আমি আপনাদের সামনে বারবার দেখাচ্ছি এই জন্য, কারণ কি এই প্রেসক্রিপশনে আপনারা যারা জানেন বা ডাক্তাররা যারা দেখবেন তারা দেখে বলতে পারবেন যে ওষুধ যেগুলো দেওয়া হয়েছে, যেই যেই ওষুধগুলো প্রেসক্রাইব করা হয়েছে through out the pregnancy journey, এখানে কোথাও এরকম কোনো ওষুধ আছে কিনা যে ওষুধগুলো হাই রিস্ক প্রেগনেন্সিতে দেওয়া হয়।
তারা ডাক্তার আছেন তারাই বুঝুন।
আমরা মেনে চলেছি, ওনার যা যা কথা উনি যা যা বলেছেন আমরা দুজনেই সেই একটা কথাও কিন্তু অমান্য করিনি। এবার আসছি একটা পয়েন্টে যেটা বলার দরকার, আসলে আমরা কি করে বলবো বা কি বলবো আমরা জানি না, আমরা ভিডিও বানানোর আগে অবধি আমরা বুঝতে পারছিলাম না আমরা কি করে ফেস করব। তো এখানে অনেক কথা উঠে এসেছে, যেটা হচ্ছে যে কেন কাজ করেছে সোহিনী, কেন ও এই অবস্থায় হাই রিস্ক প্রেগনেন্সিতে অ্যাকর্ডিং টু ডক্টর কেন কাজ করে গেছে, ওকে বেড রেস্ট বলা হয়েছে, যেটা আপনাদের আমি দেখালাম যে ওনার প্রেসক্রিপশনে কোথাও বেড রেস্টের কথা মেনশন ছিল না, ও একদম সুস্থ ছিলেন।
বরঞ্চ উনি বলতেন যে যা করতে ভালো লাগবে তাই করবে।
হ্যাঁ,
আমার যার জন্য ওনার উপর এত আস্থা হয়েছে এই আট মাস ন মাসে।
আর ওর সত্যি তো ডাক্তারবাবুর কাছে আমরা ডক্টরের কাছে ন মাস ধরে ওর কোনো রকম কমপ্লিকেশন হয়নি, ওর তো কোনো অসুবিধা হয়নি, ও সম্পূর্ণ সুস্থ ছিল। আমরা যার জন্য অন্য কোনো ডক্টরের কাছে আমরা কনসাল্টও করিনি, আমরা যাইও নি, সেকেন্ড থটও নিইনি, জেএনএমে আমরা অ্যাডমিট না করি ওনাকে এই কথা আমি বলে নিয়ে আসি, ডাক্তারবাবু আপনার উপরে সেই আঘাত ভরসা আছে আমাদের,
তো আমরা সবাই ভেবেছিলাম যে ডক্টরের দোষ নেই, কারণ ডক্টর অলরেডি সেটাকে নিয়ে ভিডিও বানিয়েছিল।
বাড়িতে বসে করেছে। এবার এখানে আমাদের আর কিছু বলার নেই, আপনারা যা বলার আপনারা বলবেন।
আর একটাই কথা, যদি কোনো কোনো এরকম অঘটন কোনো মায়ের সাথে ঘটে থাকে তাকে দায় বা দোষী করবেন না, তাহলে সমাজে মানে মুখ দেখানোর কিছু থাকবে না। আমার ছেলেটা সত্যি কিছু একটা ছিল যার জন্য আমি জানতে পারলাম সমাজে এত নোংরা মানুষ ভদ্র আর অভদ্র বেশে থাকে।
আমার যমুনা নাগার জন্য আমার ছেলে মারা যায়নি, আমার ক্লিপ কেনার জন্য মারা যায়নি, আমার আমার আনন্দে থাকার জন্য মারা যায়নি। যেটার জন্য গেছে সেটা আপনারা বুঝে নিন বা আমরা বুঝে নিচ্ছি, ব্যাস। এরপরে আমরা আর কিছুই চাই না, কাউকে কিছু প্রমাণ করারও নেই, কিচ্ছু বলার নেই।
কিছু মিলে এইটুকু বলা যায় যে অবশ্যই কিছুটা হলেও ডক্টর গাফিলতি ছিল, যে কারণে একটা মায়ের কোল খালি হলো। যাই হোক, প্রত্যেকটা ডক্টরকে এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করা দরকার যে রুগীর বাড়ি থেকে যখন বলছে যে ওটিতে কোনো অসুবিধা নেই, তখন সেই ওটিটা করে নেওয়াটা দরকার, আমার মনে হয় প্রয়োজন ছিল। যাই হোক, কিন্তু আর একটা জিনিসও সেম, যেটা ফেসবুকে ইদানিং আমি দেখছি যে এস এন দাসের মানে ক্যারেক্টারাইজ কিছু প্রবলেম সবাই ফেসবুকে পোস্ট করেছে। যদি এটা সত্যি হয় অবশ্যই এটা কিন্তু একটা ডাক্তারের ক্ষেত্রে অবশ্যই এটা নিন্দাজনক ব্যাপার।